আসসালামু আলাইকুম। আরব কান্ট্রিতে যারা নতুন আসছেন বা যারা নতুন আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। নসিহা অর্থাৎ পরামর্শ। আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। রাতিব অর্থাৎ বেতন। আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। আগ্রাত অর্থাৎ মালামাল। আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। খাফিফ অর্থাৎ হালকা। আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। দাইফ অর্থাৎ দুর্বল। আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। সাহল অর্থাৎ সহজ। আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। মাসনা অর্থাৎ ফ্যাক্টরি। আরবিতে মাসনা এর বাংলা অর্থ হচ্ছে ফ্যাক্টরি। হাগ্গাক অর্থাৎ তোমার। আরবিতে হাগ্গাক এর বাংলা অর্থ হচ্ছে তোমার। মাতাম অর্থাৎ হোটেল। আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। আলফ অর্থাৎ হাজার। আরবিতে আলফ এর বাংলা অর্থ হচ্ছে হাজার। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। শরিকা অর্থাৎ কোম্পানি। আরবিতে শরিকা এর বাংলা অর্থ হচ্ছে কোম্পানি। আমেল অর্থাৎ শ্রমিক। আরবিতে আমেল এর বাংলা অর্থ হচ্ছে শ্রমিক। সানিয়া অর্থাৎ সেকেন্ড। আরবিতে সানিয়া এর বাংলা অর্থ হচ্ছে সেকেন্ড। দাগিগা অর্থাৎ মিনিট। আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। সাইয়াক অর্থাৎ ড্রাইভার। আরবিতে সাইয়াক এর বাংলা অর্থ হচ্ছে ড্রাইভার। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। সামাহ অর্থাৎ আকাশ। আরবিতে সামা এর বাংলা অর্থ হচ্ছে আকাশ। হাসারা অর্থাৎ পোকা। আরবিতে হাসারা এর বাংলা অর্থ হচ্ছে পোকা। গিদ্দাম অর্থাৎ সামনে। আরবিতে গিদ্দাম এর বাংলা অর্থ হচ্ছে সামনে। খেদমা অর্থাৎ সার্ভিস। আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সার্ভিস। খাদেম অর্থাৎ সেবক। আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। আবগা অর্থাৎ লাগবে। আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আসান অর্থাৎ কারণ। আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। কুরসি অর্থাৎ চেয়ার। আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। বাত্তানিয়া অর্থাৎ কম্বল। আরবিতে বাত্তানিয়া এর বাংলা অর্থ হচ্ছে কম্বল।
বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে গেরিব এর বাংলা অর্থ হচ্ছে নিকটে। আকদর অর্থাৎ সবুজ, আরবিতে আকদর এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে ইয়ামিন এর বাংলা অর্থ হচ্ছে ডানে। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে ইয়াসার এর বাংলা অর্থ হচ্ছে বামে। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ হচ্ছে আজ বা আজকে। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে বিল্লেল এর বাংলা অর্থ হচ্ছে রাত। মাসা অর্থাৎ সন্ধ্যা, আরবিতে মাসা এর বাংলা অর্থ হচ্ছে সন্ধ্যা। জাহাব অর্থাৎ স্বর্ণ, আরবিতে জাহাব এর বাংলা অর্থ হচ্ছে স্বর্ণ। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। তাবুক অর্থাৎ ইট, আরবিতে তাবুক এর বাংলা অর্থ হচ্ছে ইট। হাদিদ অর্থাৎ লোহা, আরবিতে হাদিদ এর বাংলা অর্থ হচ্ছে লোহা। খিয়ার অর্থাৎ শশা, আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। রোজ অর্থাৎ ভাত, আরবিতে রোজ এর বাংলা অর্থ হচ্ছে ভাত। তুম অর্থাৎ রসুন, আরবিতে তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। বাক্কার অর্থাৎ গরু, আরবিতে বাক্কার এর বাংলা অর্থ হচ্ছে গরু। বাদিনজান অর্থাৎ বেগুন, আরবিতে বাদিনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। কিত অর্থাৎ বিড়াল, আরবিতে কিত এর বাংলা অর্থ হচ্ছে বিড়াল। লেহাব অর্থাৎ ল্যাপ, আরবিতে লেহাব এর বাংলা অর্থ হচ্ছে ল্যাপ। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। শরীর অর্থাৎ খাট, আরবিতে শরীর এর বাংলা অর্থ হচ্ছে খাট।
নাজিফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে নাজিফ এর বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। মেরাইয়া অর্থাৎ আয়না, আরবিতে মেরাইয়া এর বাংলা অর্থ হচ্ছে আয়না। মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। লাম্বা অর্থাৎ লাইট, আরবিতে লাম্বা এর বাংলা অর্থ হচ্ছে লাইট। হাইওয়ান অর্থাৎ জানোয়ার, আরবিতে হাইওয়ান এর বাংলা অর্থ হচ্ছে জানোয়ার। সাকানা অর্থাৎ পানির হিটার, আরবিতে সাকানা এর বাংলা অর্থ হচ্ছে পানির হিটার। খাল্লাত অর্থাৎ পানির কল, আরবিতে খাল্লাত এর বাংলা অর্থ হচ্ছে পানির কল। তারস অর্থাৎ গোসল, আরবিতে তারস এর বাংলা অর্থ হচ্ছে গোসল। হামাম অর্থাৎ টয়লেট, আরবিতে হামাম এর বাংলা অর্থ হচ্ছে টয়লেট। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হিনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে ইন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। বর্তুকাল অর্থাৎ মাল্টা, আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে মাল্টা। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে আনানাস এর বাংলা অর্থ হচ্ছে আনারস। ইনাব অর্থাৎ আঙ্গুর, আরবিতে ইনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। তুপ্পা অর্থাৎ আপেল, আরবিতে তুপ্পা এর বাংলা অর্থ হচ্ছে আপেল। ক্ষুদ্রা অর্থাৎ সবজি, আরবিতে ক্ষুদ্রা এর বাংলা অর্থ হচ্ছে সবজি। সুক অর্থাৎ বাজার, আরবিতে সুক এর বাংলা অর্থ হচ্ছে বাজার। মাহাল অর্থাৎ দোকান, আরবিতে মাহাল এর বাংলা অর্থ হচ্ছে দোকান। দাহিন অর্থাৎ এখন, আরবিতে দাহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে মাতার এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। মিতা অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। আলম অর্থাৎ পতাকা, আরবিতে আলম এর বাংলা অর্থ হচ্ছে পতাকা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। হারারা অর্থাৎ জ্বর, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। কাম রগম অর্থাৎ নাম্বার কত, আরবিতে কাম রগম এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার কত। দক্ত অর্থাৎ প্রেশার, আরবিতে দক্ত এর বাংলা অর্থ হচ্ছে প্রেশার। ইয়াত অর্থাৎ হাত, আরবিতে ইয়াত এর বাংলা অর্থ হচ্ছে হাত।
রিজল অর্থাৎ পা, আরবিতে রিজল এর বাংলা অর্থ হচ্ছে পা। রুকবা অর্থাৎ হাঁটু, আরবিতে রুকবা এর বাংলা অর্থ হচ্ছে হাঁটু। হাল্লাক অর্থাৎ সেলুন, আরবিতে হাল্লাক এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে খাইয়াত এর বাংলা অর্থ হচ্ছে দর্জি। জাহাব অর্থাৎ স্বর্ণ, আরবিতে জাহাব এর বাংলা অর্থ হচ্ছে স্বর্ণ। দাওয়া অর্থাৎ ওষুধ, আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ওষুধ। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল, আরবিতে মুস্তাশফা এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থাৎ দুর্বল, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। ফিক্কির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিক্কির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।